গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূল, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ। হলুদ ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? মায়ার নবীজির নোরানি চেহারা হলুদ ছিল বলে। সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? লাল ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? ওহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে। তাই হলুদ লালের দোকান থেকে তুলে গেঁথেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলে ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, জোরে বাহ, বলো ইয়া রাসূলুল্লাহ। সবুজ পাতার প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? জান্নাতি হুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? সাদা ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? মোর নবীজির নোরানি দাঁত সাদা ছিল বলে। তাই সাদা হলুদের লাল সবুজের দোকান থেকে তুলে গেঁথেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলে ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনাওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, জোরে আর জোরে ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূল, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ। হলুদ ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? মায়ার নবীজির নোরানি চেহারা হলুদ ছিল বলে। সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? লাল ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? ওহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে। তাই হলুদ লালের দোকান থেকে তুলে গেতেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলে ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, জোরে বাহ, বলো ইয়া রাসূলুল্লাহ। সবুজ পাতার প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? জান্নাতি হুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? সাদা ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? নূর নবীজির নূরানি দাঁত সাদা ছিল বলে।
তাই সাদা হলুদের লাল সবুজের দোকান থেকে তুলে গেতেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলে ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, জোরে আর জোরে ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর। আল্লাহ আকবার, আল্লাহ। এখন কি আধা ঘন্টা যাবে? তো তুমি আসলে কেন এখানে? হ্যাঁ, তুমি জামাই হয়ে লাট হয়ে গেছো, জামাইটাই মানবো না, একদম মেরে সোজা করে দেবো, ঠিক না বেঠিক? আল্লাহ একবার। আল্লাহ আমার ভাইকে কবুল করেন, বলো না আমিন। আর একটু জোরে হবে না? আর একটু চিল্লে হবে না? পিছনে যারা আছেন তাকবীর দেন, নারে তাকবীর। তাকবীর বলে রে হরিকতি আমলকি বয়রা অর্জুন কালমেঘ রজনী বিমল তুলসী শেখর শান্তি মোসাবি দিলবার একটু বেশি করে খা, তাহলে তকবীরটা বেশি হবে, ঠিক না ঠিক? হ্যাঁ, তাহলে আরেকবার তকবীর হবে তো ইনশাআল্লাহ। রাজি আছেন তো? রাজি আছেন তো? মাশাআল্লাহ। মোটামুটি হয়েছে, মোটামুটি হয়েছে। দুই একজনের কাশি লেগেছে, আমরা তকবীর দিয়েছি দেখো, হ্যাঁ কাশি লেগেছে। ভাই তকবীর দেন আল্লাহর নামে, আল্লাহর নামে চিল্লালে খুশি হবে কে? আল্লাহ। নবীর নামে কথা বললে খুশি হবে কে? হ্যাঁ, আল্লাহর নাম বললে পৃথিবীর সবাই খুশি হবে, কিন্তু নবীর নাম বললে সবাই খুশি হবে? আল্লাহ হলো ক্যামেরা সব কিছু, আর নবী হলো লেন্স। কে কেমন চেনা যায়, কে কেমন চেনা যায়, কথা বোঝেন না? নবী হলো লেন্স, তোমার রূপ কেমন লেন্স লাগাবে টোটাল এ টু জেড বলে দেবে। বল না, বলবে হামসে বড়া কই নেই হে, কিন্তু ভিতরে দেখো সব ধরা যাবে। তাহলে আমরা নবীর পক্ষে না বিপক্ষে? নবীর পক্ষে যারা, আমার আল্লাহও তাদের পক্ষে, ঠিক না বেঠিক? পক্ষে। তাহলে প্রথম থেকে এই পর্যন্ত আমরা যা বলছিলাম কষ্ট পেয়েছেন নাকি? আমি আমলের কথা বলিনি, আমি ফজিলতের কথা বলতে পারিনি, তবে আমি ইমানের কথা বলছিলাম। খবরদার খবরদার, যেখানে যাবে আমার নবী হলো পৃথিবীর শ্রেষ্ঠ নেতা, এটা যেন মনে থাকে। তাহলে নবীর সম্মানে আল্লাহ আপনাকেও সম্মান করবে। এটাই হলো শেষ কথা, এটাই হলো শেষ। আল্লাহ চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, সময়টা একেবারে সংক্ষেপ, আমি আপনার কাছে বিস্তারিত করব না। চলেন একটা বার এগিয়ে যাওয়া যাক। আমরা নামাজ পড়ি, নামাজ পড়ি, নামাজ পড়ি।
নামাজ পড়ি, মাশাআল্লাহ ভালো। নামাজ কাজা করা ভালো না খারাপ? হাজী সাহেব কি এখানে আছে? হাজী সাহেব, হাজী সাহেব নেই? কোথায়? ও মাশাআল্লাহ, ফরজ হজে গেছিলেন তো, তাহলে পেটটা বাঁচা গেছে আমার। আর যদি বলতো ওমরা গেছে তাহলে আমরা দুই বাপু মার খেতাম, বুঝলেন না? আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, আফদালুল ইবাদাত ইবাদাতি সালাত, সবচাইতে বড় ইবাদত হলো নামাজ। দন্তন্বয় আকার ময় আকার বুর্গির জ নামাজ, দন্তন্বয়তে নমিম আকারেতে আমার ময়তে মাতাকে আকারেতে আল্লাহর বুর্গির জয়তে জন্য নত করিব আমার মাতা কার জন্য? আল্লাহর জন্য। তাহলে আপনার ঘরছে দেখা যায় সবচাইতে বড় ইবাদত হলো নামাজ। আপনার উজু নেই আপনি ওয়াজ করতে পারেন, আপনার উজু নেই ওয়াজ শুনতে পারেন, আপনার উজু নেই আজান দিতে পারেন, আপনার উজু নেই কবর জিয়ারত করতে পারেন। তবে এই না সকালবেলা বলবে হুজুর বিনা উজুতে আজান আর ওয়াজ করতে বলেছে। আমি বলছি না, উজু যদি না থাকে ওয়াজ করতে পারেন, আপনার উজু নাই ওয়াজ শুনতে পারেন, উজু নাই আপনি কবর জিয়ারত করতে পারেন, উজু নাই ছাগল বকরি দম্মা মহিষ আপনি জবাই করতে পারেন, উজু নাই সেহরি খেতে পারো, উজু নাই ইফতার খেতে পারো, উজু নাই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে পারো, উজু নাই নবীর নামে কলেমা পড়তে পারো, উজু নাই সালামে কিয়াম পড়তে পারো। উজু যদি না থাকে আল্লাহর কোরআনে হাত না দিয়ে মুখস্থ থাকলে মুখস্থ পড়তে পারো। কিন্তু হানাফি মাযহাবের মাসলা হলো উজু আছে, যদি সন্দেহ হয় সন্দেহযুক্ত নিয়ে উজু নিয়ে নামাজ পড়া চলবে না। আপনাদের পশ্চিম হলো কোন দিকে? এই দিকে। এবার বলেন পশ্চিম দিকে পা দেওয়া ভালো না খারাপ? বিপদ আছে বড় ভাই, খারাপ বললে বিপদ আছে। আপনারা পশ্চিম দিকে নামাজের জন্য দাঁড়ান, দোনো আরজুলাকুম দুটো পা যখন দাঁড়িয়ে দাও, কেবলামুখী থাকে না চিতিং ফাঁক? কেবলামুখী পা কোন মুখো? এক মুখে দুই রকম কথা। একটু আগে বললো কেবলার দিকে পা দেওয়া চলবে না, এখন বলছে কেবলামুখী হওয়া। কারণ আছে। আপনি আল্লাহর কাবার দিকে, আল্লাহর কাবার দিকে ইস্তেঞ্জা প্রস্রাব করতে পারবেন না, আল্লাহর কাবার দিকে থুতু ফেলতে পারবেন না, আল্লাহর কাবার দিকে কপ কোনো থুতু ছিপ আপনি ফেলতে পারবেন না। যদি অলসতার কারণে হয়ে যায় আল্লাহর কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে। কিন্তু সবচাইতে মজার বিষয় হলো আল্লাহর কাবার দিকে ইচ্ছা করে কেউ যদি থুতু ফেলে, বসিরহাট হুজুর কলেমাতুল কুফুর কেতাবে বলেছে ওই ব্যক্তিটা বেঈমান আর কাফের হয়ে যাবে। তাহলে লক্ষ্য করে দেখা যায় আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে পারলেন না, আপনি বসে বসে নামাজ পড়ো, বসে যদি পা গুটিয়ে নামাজ পড়েন, পায়ের যদি যন্ত্রণা বেশি হয় আপনি পাটা লম্বা করে দিয়ে নামাজ পড়ো, পিছনে দুই একটা বালি দিয়ে হালকা করে একটু উঁচু হও। সেজদা দিতে গেলে যদি কষ্ট হয় ইশারা সেজদা দাও, উজু করলে যদি সমস্যা হয় তায়াম্মুম করে নাও। টাকা নেই হজ করো না, টাকা নেই যাকাত দিও না, টাকা নেই ফিতরা দিও না, টাকা নেই কোরবানি দিও না। মরণের যদি পাঁচ মিনিট বাকি থাকে ইশারা ইঙ্গিতে আল্লাহর নামে সেজদা দিয়ে আল্লাহকে বুঝিয়ে দাও, আল্লাহ আমি যে আপনার গোলাম, এটাই হলো তার প্রমাণ। কিন্তু এত বড় ইবাদত হাজী সাহেব বলতে পারবে, এখানে এক রাকাত নামাজ পড়লে সাতাশ গুণ সওয়াব, মক্কা শরীফে একটা খতম করলে এক লক্ষ খতমে সওয়াব, এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব। সেই মক্কা শরীফে আরাফাতের ময়দানে মাগরিবের নামাজ হাজী সাহেবরা কাজা করেছে, হাজী সাহেব কাজা করে এসেছে। তার কারণ নবী ওখানে আরাফাতের ময়দানে ইয়া রাফি ওইয়া দেয় আমার আপনার জন্য কানতে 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 মাগরিবের নামাজ মাথার উপর দিয়ে চলে গেছে। আল্লাহকে বলছে, আল্লাহ দিনের বেলা নামাজের কথা বলি, আর সন্ধ্যা হলে আমি যে ফাঁকিবাজের মতো নামাজ কাজা করি, এটা কেমন ব্যাপার? আমার আল্লাহ বললেন, তামাম পৃথিবীর ঈসা, মুসা, দাউদ, আইয়ুব, শুআইব, জাকারিয়া, লূত, ইব্রাহিম, আমি যা বলবো ওরা তা শুনবে। মুহাম্মদ তুমি যে বলবে আমি আল্লাহ সেটাই করে দেব। নবী আমার মাগরিবের নামাজ কাজা করেছে। হাজী সাহেবরা যারা চলে যাবে, মফিজুল হুজুর সুন্দরবন সন্দেশখালী থানা থেকে এসে উনি বলেছেন এক রেখা নামাজ পড়লে এক লক্ষ রেখাতে সওয়াব পাওয়া যায়, তাহলে আমরা কেন এখানে কাজা করব? সাড়ে চার লক্ষ টাকা খরচা করে সাড়ে আট হাজার কিলোমিটার রাস্তা দূরে এসেছি, আমরা নামাজ পড়ব। তুমি যদি নামাজ পড়ো, ছাব্বিশ নম্বর পারা, সূরার নাম সূরা হুজরাত, আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন আনতাহাবাতা আমালুকুম, তোমার ব্যবহার, তোমার ইবাদত, তোমার জিকির নবীর ঊর্ধ্বে যদি যায়, তোমার ঈমান আমল আমি আল্লাহ ধ্বংস করব। নবী নামাজ পড়িনি, তুমি যদি নামাজ পড়ো তাহলে নবীর চাইতে আল্লাহর কাছে তুমি ভালো হতে চাও, ওখানে পড়া চলবে না। নবীর দিকে তাকিয়ে ওখানে নামাজ কাজা করা আল্লাহ ওয়াজিব করে দিয়েছে। তাহলে নামাজ হলো আল্লাহর ইবাদত, নবীকে রাজি করার জন্য কাজা করাটাই হলো আল্লাহর ওয়াজিব। আর একটু জোরে। তাহলে নামাজের অপেক্ষায় নবীকে ভালোবাসতে হবে, তামাম পৃথিবীর অপেক্ষায় নবীকে ভালোবাসতে হবে। গুটি কতক বলি মিওয়ালে দিঘি ওয়ালা দিঘি, তোমার ছেলে মেয়ের অপেক্ষায়, আন আনফুসাকুম তোমার জীবন জৈবনের অপেক্ষায়, আম আলাকুম তোমার টাকা পয়সার অপেক্ষায়, যতদিন না পর্যন্ত নবীকে সবচেয়ে বেশি ভালোবাসা না দিতে পারবে, লা ইউমিনুন, তুমি ইমানদার হতে পারবে। আর তুমি বেরামতে পড়েছো, মোহাম্মদ রসুল্লাহ বলে দিয়েছো, এখন বাড়িকে চিন্তা করো আমার আছে না গেছে।
হুজুরকে ডেকে নিয়ে এসো। কি মুসিবত, দেড় ঘন্টা রাস্তা আমি এক ঘন্টা যাবো কি করে? হ্যাঁ, আরে ভাই পিছনে লাগ, পিছনে লাগ, ঠেলে রাখো, ঠেলে রাখো, টেন রাখো, টেন রাখো, দিন দিনকাল ভালো না, টেন রাখো। ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ। দাওয়াতটা নিয়েছিলাম তো ভাই, আমাকে একটু মিস্টেক করে ফেলেছিল কমিটি ভাইরা, মানে নটা থেকে এগারোটা, ওখানে ছিল বারোটা থেকে একটা শেষ। কিন্তু টাইমটা এস্তার দেখে বললাম ভাই এ তো হবে না, হয় এটা থাকবে না ওটা থাকবে, তবে ওটা আমার প্রথম দাওয়াত নেবো, ওখানে যাবো, তাহলে এখন ঢুকবো না, কারণ আমি কথা শুনবো না, রাব গাড়ি চালাবো না, আমি ভাই অত টেনশন নিতে পারিনি ভাই, বুঝলেন না? যাবো আরামসে, আসবো আরামসে, খেঁচা খেঁচি ঠেলা ঠেলি ওসব চলবে না, বুঝলেন না? ওই জন্য হিসাব করে বললাম ভাই তুলবেন, তাই সাড়ে নটায় উঠেছি, ইনি বক্তব্য দিতে দিতে তিনি পয়নে দশটা ছেড়েছে, কথা বুঝতে পেরেছেন? মানে যে ধরে সে কুচে পড়ে ধরে, ছাড়তে চায় না, কথা এরকমই। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান, বলেন আমিন। আর একটু জোরে হবে না আমিন? আর একটু জোরে হবে না আমিন? তাহলে একবার হাত তুলে আর একবার তকবীর হবে না? হবে না? তাহলে আর একটা ছোট করে গজল হবে তো ইনশাআল্লাহ। একটু হাত তুলে দেখান আল্লাহকে, নারায়ে তাকবীর। হম, হাত উঠিনি, হাত উঠিনি, নারায়ে তাকবীর। মোটামুটি গরম আছে হাজী সাহেব, কে সে কি অবস্থা করতে দেখো, এত কাশি লাগতেছে কেন? মাশাআল্লাহ। তাহলে আর একটা ছোট করে ভাই আসা পর্যন্ত গজল বলি, একদম বলা হোক ছোট করে। নবীর বাড়ি, হাজী সাহেবের কথা বলছিলাম না, আমার নবীর বাড়ি কোথায়? মক্কাও তো মদিনা তো দুটোই বলতে পারবে, কিন্তু শেষ স্থান হলো মদিনা শরীফ, তাই না? আজকের কি বার বারে? শনিবার। শুক্রবার চলে গেছে। শুক্রবারের অপেক্ষায় সোমবার আমাদের কাছে উচ্চ দামি। কেন? শুক্রবারে এবাদাতের কথা বলা হয়েছে, শুক্রবারে হাজার নবীরা এসেছে, শুক্রবারে লক্ষ লক্ষ কোটি কোটি নবীদের দোয়া কবুল হয়েছে। শুক্রবারে এত মর্যাদা যদি থাকতো, আমার নবীকে শুক্রবারে কেন পাঠায়নি, সোমবারে কেন পাঠালো? ওটা হলো কমার্শিয়াল, সব মালপত্র এক জায়গায় তুলে ছেড়ে দিয়েছে, আর আমার নবী হলো অফিসিয়াল। সেটা বলো সুবহানাল্লাহ। এটা বলার সময় নেই, আল্লাহ যদি চায় আবার ইনশাআল্লাহ দেখা হবে। কোনটা সারবো, কম্বল ছিঁড়ে গেছে, উপর তোলা শেষ হয়নি, কথা ঠিক না ঠিক? তাই নবীর বাড়ি যাবো পাগল সাজিয়ে হবে না? হবে না? হবে তো? এ বুড়িমা, বুড়ি হবে তো? হবে তো? নবীর বাড়ি যাবো পাগল সাজিয়ে হবে না? বলো নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, বলো নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, হ্যাঁ বলো মাশাআল্লাহ, বলো নবীর বাড়ি যাব। বাহ, আল্লাহ একবার। রাহমাতাল লিল আলামিন বলছেন কোরআনে আল্লাহ, সাফায়াতের মালিক তুমি, হাদিসে ঘোষণা রয়, সাফায়াত করিও তুমি মোদের লাগিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, জোরে নবীর বাড়ি যাব।
বাহ, মাহালিমা তোমায় নিয়ে বুকের দুধ খাওয়াইতে যায়, ডান দিকের দুধ খাইলেন নবী, বলছেন মায়ে হালিমায়, বাম দিকের দুধ খায় নাই নবী, আর এক ভাইয়ের লাগিয়া নবীর বাড়ি যাব। বাহ, আর জোরে নবীর বাড়ি যাব। মাহালিমা তোমায় নিয়ে বড় খুশি হয়ে যায়, জীর্ণ শীর্ণ গাধা মায়ের শক্তিশালী হয়ে যায়, তোমায় নিয়ে সবার আগে যায় যে দৌড়াইয়া নবীর বাড়ি যাব, আর জোরে নবীর বাড়ি যাব পাগল সাজিয়া। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। রাগ হচ্ছে না? হয় না? রাগ হয় না? কি রাম বলেন রাগ হয় না? রাগ হবে তো, রেগে বলে মধ্যাহ্ন জোরে জোরে তকবির দেবো না তো কখনো রাগ হয় না? বলে যা বলে হুজুর বলুক। শোনো, একটা ট্রেন যদি দশ গতিতে ছোটে, আপনি যদি ট্রেনে উঠতে চান আপনাকেও পাঁচ গতিতে ছুটে রড ধরতে হবে। আর যদি বলে রেগে বলে মধ্যাহ্ন ট্রেনের রড ধরবো না কখনো কামড়া যাবে না, তোলায় জায়গা মতো যাবে, ঠিক না বেঠিক? তাই না? তাহলে আমি যত গতিতে ছুটতি, আমার শ্রোতা ভাইরা, বড় ভাইরা, মুরব্বী, দাদু ভাই, নানু ভাই যারা আছো, আমরাও একটু হাফ গতিতে ছুটলে কি হবে? সম্পর্ক কুয়াশায় যার সেই লাইট দিয়ে আলাদা চলে যাবে, তাই কারোর সঙ্গে টক্কর লাগবে না। তাহলে আর একবার তকবীর দেন, নারায়ে তাকবীর। ওই দেখ ফের ভুল করেছে, ও ফের ভুল করেছে, ওর মাথায় গেছে, ওর মাথায় কাজ করে না, বোঝেন না? রোজার সময়, কুরবানির সময় আমরা কুরবানি দেই তো, কুরবানি দেই। তা দোতলার উপরে দাঁড়িয়ে আছি, আব্বাজি গরু নিয়ে ঘাস খাওয়াচ্ছে উঠোনের পাশে। তা জোহরে আজান দিয়েছে, বললাম আব্বাজি ইমাম সাহেব জোহরে আজান দিয়েছে, নামাজ পড়তে হবে, তাড়াতাড়ি নেন। বলে ভাই বলিসনি, গরুর অবস্থা খুব খারাপ। ছেলেরা ভাই বলে ফেলেছে। মারে বললাম মা আব্বাজি তো আমার ভাই বলে ফেলেছে। বলে তাই? বলে হ্যাঁ। গিয়ে কি গো ছেলেরা নাকি ভাই বলে ফেলেছো? বলে আর বলিসনি মা, মাঝে মাঝে হয়ে যায়। মানে মাথায় কাজ না হলে এমনই হয় না, হয় না, এমনই হয়ে যায়। টেনশন হলে ইমাম সাহেব হুজুর নামাজ পড়াচ্ছে, সূরা ফাতিহা পড়ছে, যা সূরা ফাতিহা কয়েক হাজার হাজার লাখ লাখ বার পড়া হয়েছে, মালিক ইয়াউমিদ্দিনের কাছে গিয়ে আটকে গেছে, আর এগোয় না। আবার পিছন থেকে লোকমা দিয়ে ঠেলন দিল, আবার ইমাম সাহেব শুরু করলো। এমনই হয় না, হয় না। আমার নবী বলেছেন, আমি একবার এরকম দাঁড়িয়ে গিয়েছিলাম ইচ্ছা করে, আমার তো ভুল নেই, নবীর কোনো ত্রুটি নেই, মার্জন করে আমার আল্লাহ পাক মুক্ত করেছেন। আমার নবী বললেন এটা তোমাদের শিক্ষা দিয়ে গেলাম, কারোর যদি সমস্যা হয় পিছন থেকে লোকমা দিতে পারবে, যাতে এবাদাতের ঘাটতি না হয়। বলুন সুবহানাল্লাহ। আমার নবী ফার্স্ট এসেছিলেন না লাস্ট এসেছিলেন? লাস্টে।
ওই দেখো, লাও দুজন ঝগড়া করো, ফার্স্টে না লাস্টে? ওই লাইট ছিল না, আজ থেকে বিশ বছর আগে লাইট ছিল না। প্রথম যে ব্যাটারি দেওয়া হয়েছে, তারপরে একটা দুটো তিনটে চারটে লাখ লাখ ব্যাটারি দেওয়া হয়েছে, কিন্তু বার হওয়ার সময় যিনি প্রথম গিয়েছিল শত লাস্টে বার হবে না শত ফার্স্টে? শত লাস্টে। আমার নবী এসেছেন সর্বপ্রথম, কিন্তু নবীদের সিরিয়ালে বার হতে হতে শত লাস্টে। আমার নবী হলো ফার্স্ট, আমার নবী হলো লাস্ট। একটু জোরে বলেন, বোঝেন না? সেই জন্য বলছি, আমার নবীকে ছাড়া জীবনে আপনি আল্লাহকে খুশি করতে পারবেন না, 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 না। তবে একটাই কথা বলছি, আমার প্রতি রাগ করবেন যা করেন ভিন্ন ব্যাপার। আমি আজকের নবীকে চেনাতে এসেছিলাম। আলেমের কাছে গেলে বক্তব্য পাওয়া যায়, মুফতির কাছে গেলে ফতোয়া পাওয়া যায়, কারি সাহেবের কাছে গেলে কেরাত কণ্ঠ করে তেলাওয়াত করা শিখতে পাওয়া যায়। যারা আল্লাহ আর নবী হাসিল করেছে তাদের কাছে গেলে আল্লাহ আর নবী পাওয়া যায়। তাই আমরা পীর মাশায়েখকে ভালোবাসি শুধু আল্লাহ আর নবীকে পাওয়ার জন্য। পীর মাশায়েখের কাছে যাই শুধু ইসলামের সঠিক নিয়ম জানার জন্য। আমরা তাদেরকে নবী বলিনি, তাদেরকে আল্লাহ বলিনি, তারা জান্নাতে হাত ধরে নিয়ে যাবে এ কথা আমরা কখনো বলিনি। তাদেরকে ভালোবাসি, তাদের ভালোবেসে আল্লাহ আর নবীকে মানে খুশি করার জন্য, হাসিল করার জন্য ভালোবাসি। কথা ঠিক না বে ঠিক? ওই জন্য বলছি, কে কি ফতোয়া দেবে, কে কি করবে না করবে, ভাই ও ফতোয়া আমার ছোটবেলা তখন আতরের গ্যাস কাটিনো ফতোয়া আমি শুনেছি, বুঝলেন না? একজন জিজ্ঞেস করছে, হুজুর তসবি পড়বো, তসবিটা সামনের দিকে ফেলবো না কোলের দিকে টানবো? লাউ ঠেলা, সামনের দিকে ফেলবো না কোলের দিকে টানবো? কি মুসিবত বলেন তিনি। আমি বললাম ভাই তসবি গুনবেন, রসুলের জামানা তসবি ছিল না, এটাকে যদি বলে ভুল বলে, তার কারণ হলো তসবি অবশ্যই ভালো, অবশ্যই ভালো, কিন্তু এতটুকু খেয়াল রাখবেন, হজরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নেড়ি নেড়ি গেড়ি গেড়ি পাথরগুলো ছিদ্র করে এক হাজার তসবি গুনেছিলেন। আর ঘুমানোর পূর্বে তিনি একবার করে কলেমা শরীফ পড়তেন, একবার করে তিনি টেনে রাখতেন, এটাই ছিল। তাই ওখান থেকে কেয়াস করে যদি ওমর ফারুক হুজুর এই জামানা বেঁচে থাকতেন, নিশ্চয়ই তিনি অত বড় তসবি ব্যবহার না করে ছোট ছোট দানার তসবি ব্যবহার করতেন। কথা ঠিক না ঠিক? আসি সংক্ষেপে, অনেকটা হয়ে গেছে।